Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, WBP এবং KP পরীক্ষা নিয়ে বাছাই করা সেরা তিরিশটি জিকে প্রশ্ন উত্তর, যেগুলি তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো, কবাডি খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? সঠিক উত্তরটি হবে অপশন এ, সাতজন করে কবাডি খেলায় প্রতি দলে খেলোয়াড় থাকে। Question number two, Anglo Oriental College কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটি হবে option C, Syed Ahmed Khan Anglo Oriental College প্রতিষ্ঠা করেন। নাম্বার থ্রি, কার সময়ে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন সি, জন কার্টিয়ার আমলে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল। কোশ্চেন নাম্বার ফোর, ভারতরত্ন পুরস্কার প্রথম দেয়া হয় কত সালে? সঠিক উত্তরটি হবে অপশন এ, উনিশশো চুয়ান্ন সালে প্রথম ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়। কোশ্চেন নাম্বার ফাইভ, পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশন ডি, বাবর ও ইব্রাহিম লোদির সাথে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এটি ইতিহাস থেকে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোশ্চেন নাম্বার সিক্স, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম কোন অবস্থায়? সঠিক উত্তরটি হবে অপশন বি, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবথেকে কম অনুসৌর অবস্থায়। কোশ্চেন নাম্বার সেভেন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন?
সঠিক উত্তরটি হবে অপশান সি, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। কোশ্চেন নাম্বার এইট, মানুষের যকৃতে কোন ভিটামিন সঞ্চিত থাকে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভিটামিন এ মানুষের যকৃতে সঞ্চিত থাকে। Question number nine, vitamin A এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান বি, রেটিনল হল ভিটামিন এ এর রাসায়নিক নাম। কোশ্চেন নাম্বার টেন, নিচের কোনটির সাথে সবুজ বিপ্লব যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশান এ, গম ও ধান চাষের সাথে সবুজ বিপ্লব যুক্ত। কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের কোথায় টোডা উপজাতি দেখা যায়? সঠিক উত্তরটি হবে অপশান সি, নীলগিরিতে টোডা উপজাতি দেখা যায়। কোশ্চেন নাম্বার টুয়েলভ, ভারতের কোথায় ভুটিয়া উপজাতি দেখা যায়? সঠিক উত্তরটি হবে অপশান সি, সিকিমে ভুটিয়া উপজাতি দেখা যায়। কোশ্চেন নাম্বার থার্টিন, এশিয়ার বৃহত্তম সামুদ্রিক তৈলখনি কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, সাফানিয়া হল এশিয়ার বৃহত্তম সামুদ্রিক তৈলখনি, যেটি সৌদি আরবে অবস্থিত। এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের প্রথম কোথায় পুলিশ মিউজিয়াম চালু হয়েছিল? সঠিক উত্তরটি হবে অপশান এ, ভারতের দিল্লিতে প্রথম পুলিশ মিউজিয়াম চালু হয়েছিল। কোশ্চেন নাম্বার ফিফটিন, বীরবল কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হল বীরবল। কোশ্চেন নাম্বার সিক্সটিন, কমলাকান্ত কার ছদ্মনাম?
সঠিক উত্তরটি হবে অপশান সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল কমলাকান্ত। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তরটি হবে অপশান ডি, আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়। কোশ্চেন নাম্বার এইটিন, আন্তর্জাতিক যুব দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, বারোই অক্টোবর আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয়। কোশ্চেন নাম্বার নাইনটিন, এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নিচের কোনটির সাথে নাবার্ড প্রতিষ্ঠানটি যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশান সি, গ্রাম উন্নয়নের সাথে নাবার্ড প্রতিষ্ঠানটি যুক্ত। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, প্রিন্টার কি ধরনের ডিভাইস? সঠিক উত্তরটি হবে অপশান বি, প্রিন্টার হলো একটি output device. Question number twenty one, নিচের কোনটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তরটি হবে অপশান এ, কিবোর্ড হলো একটি input device. Question number twenty two, জলে দ্রবণীয় ভিটামিন কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি, ভিটামিন সি হলো একটি জলে দ্রবণীয় vitamin. Question number twenty three, মানবদেহে সবথেকে বৃহত্তম অঙ্গ কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, ত্বক হলো মানবদেহের সবথেকে বৃহত্তম অঙ্গ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কোষ কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে অপশান এ, রবার্ট হুক কোষ আবিষ্কার করেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, পদার্থের চতুর্থ অবস্থা কোনটি?
সঠিক উত্তরটি হল অপশান ডি, প্লাজমা হল পদার্থের চতুর্থ অবস্থা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, কোন তাপমাত্রায় সেলসিয়াস স্কেল এবং ফারেনহাইট স্কেলের মান সমান থাকে? সঠিক উত্তরটি হবে অপশান সি, মাইনাস চল্লিশ ডিগ্রি তাপমাত্রায়। Question number twenty seven, knock out শব্দটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশান বি, বক্সিং খেলার সঙ্গে নক আউট শব্দটি যুক্ত। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, কে ইলেকট্রন আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হবে option A, J J Thomson electron আবিষ্কার করেন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, প্রথম এশিয়া গেমস কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি, ভারতে প্রথম এশিয়া গেমস অনুষ্ঠিত হয়। কোশ্চেন নাম্বার থার্টি এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, নিউটন কণা আবিষ্কার করেন কে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, চ্যাডউইক নিউটন কণা আবিষ্কার করেন। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এবং তোমরা যদি চাও তাহলে এরম গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আরও আমি ভিডিও আনতে পারি। আর আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে ভিডিও বানানোর আগ্রহ আরও দ্বিগুণ বেড়ে যাবে। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।